নমস্কার, আমি কৌশিক রায়। সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল মঙ্গলবার 5ই আগস্ট চার রাশির মহা অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে আমি এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটির সঙ্গে আপনারা অবশ্যই থাকবেন এবং এই চার রাশির মধ্যে যদি আপনার রাশির নাম থাকে, অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আগামীকাল নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা নক্ষত্র, ইন্দ্র যোগ রয়েছে, রাহুকাল দুপুর 3টে থেকে বিকেল 4টা 30 মিনিট পর্যন্ত। অর্থাৎ এই রাহুকালের সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট করবেন না। দিনের বাকি সময়টা বিশেষভাবে শুভ রয়েছে। দেখুন, আমি এই অর্থপ্রাপ্তির উপর যে ভিডিওটা আপনার সামনে নিয়ে আসি এবং একটি কথা বলি, কোনো না কোনো রাশির ক্ষেত্রে যে অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হয় এবং আপনার রাশি যদি থাকে অবশ্যই আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে, হয়তো আপনার আগামীকাল বড় অর্থপ্রাপ্তি ঘটতে পারে। তবে দেখতে হবে যে আপনার আকস্মিক ধনপ্রাপ্তির যোগ রয়েছে কিনা। যদি আপনার আকস্মিক ধনপ্রাপ্তির যোগ থাকে কিনা, অবশ্যই আপনার আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার লটারি হতে পারে, ফাটকা হতে পারে, ট্রেডিং হতে পারে, যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু থাকবে। আর এই যে অর্থপ্রাপ্তির যে জায়গাটা, যে গ্রহটা ঘটিয়ে থাকে সেটা হচ্ছে রাহু গ্রহ। তাই আমি বারবার বলি যে রাহু গ্রহের যে বলবত্তা সেটা আগে বৃদ্ধি করুন, রাহু রক্ষা কবচ আপনারা পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই প্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। কারণ রাহু হচ্ছে কলিযুগে আকস্মিক অর্থপ্রাপ্তির মুখ্য কারক গ্রহ। তাই রাহুর যে নেগেটিভ যে প্রভাবগুলো রয়েছে সেটাকে কাটাতে হবে এবং রাহুর বীজমন্ত্র আপনাদেরকে পাঠ করতে হবে। তাতে কি হবে, রাহুর যে শুভ প্রভাব সেটা আপনারা কিন্তু পাবেন এবং আপনার যে ভাগ্যভাব সেটাকে শুভ করা দরকার। কারণ এই যে অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণরূপে ডিপেন্ড করে আপনার ভাগ্যের উপর। আপনার ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার আগামীকাল কম হোক বেশি হোক অর্থপ্রাপ্তি যে কোনো দিক থেকে আপনার কিন্তু ঘটতে পারে।
এবার আসি আমি আগামীকালের জন্য কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে সেটা আপনাদেরকে জানাই প্রথম। দেখুন, আমি আপনাদের কাছে একটা অনুরোধ করি যে আপনারা যারা ভিডিওটি শুনছেন একটু মনোযোগ দিয়ে শুনবেন। অনেকে রাশির নাম শুনে বেরিয়ে যাচ্ছেন যে কৌশিকদা আমার রাশির নাম রয়েছে, আমার কি অর্থপ্রাপ্তি হলো না কেন? দেখুন, একটা রাশির নাম ধরে বড় সিদ্ধান্ত নেবেন না। দেখুন, আপনার স্পেশাল দশা মহাদশা আপনার পারমিট করছে কিনা। যদি দশা মহাদশা আপনার পারমিট করে এবং সর্বোপরি আপনার ভাগ্যভাব শুভ থাকে, আপনার এই অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা 3 গুণ বৃদ্ধি করবে। অর্থাৎ অর্থপ্রাপ্তির জায়গাটা আমি যেইটুকুটা দেখতে পাচ্ছি এই চার রাশির ক্ষেত্রে কিন্তু অতীব শুভ কিন্তু রয়েছে। এইবার আসি আমি সেই চারটি রাশির নাম এবং শুভ সময়। দেখুন, তার আগে প্রত্যেকে জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় বজরংবলী অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন এবং ভিডিওটিকে যতদিক পারবেন আপনারা অবশ্যই শেয়ার করবেন। প্রথম যে রাশির কথা বলবো সেটি হচ্ছে মেষ রাশি। হ্যাঁ, মেষ রাশির আগামীকাল হঠাৎ ভাগ্য খুলতে পারে। আমি প্রথম দেখতে পাচ্ছি মেষ রাশির ক্ষেত্রে আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে। দ্বিতীয় যে রাশি, তার আগে মেষ রাশির যে লাকি নাম্বার 1 এবং 3, অর্থাৎ মেষ রাশির আগামীকাল যে কোনো দিক থেকে হঠাৎ ভাগ্য বদলে যেতে পারে, হঠাৎ বড় ধরনের অর্থপ্রাপ্তি হতে পারে। আপনাদের লাকি নাম্বার 3 এবং 1। দ্বিতীয় রাশি মানে অতীব প্রবল সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে কুম্ভ রাশি। হ্যাঁ, কুম্ভ রাশির আগামীকাল আকস্মিক অর্থপ্রাপ্তির গাঢ় যোগ দেখা যাচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশি হয়তো আপনার আগামীকাল ভাগ্য বদলে যেতে পারে। কুম্ভ রাশি হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ আপনাদের দেখা যাচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 9 এবং 7। এরপর যে মহাসৌভাগ্যশালী রাশি কর্কট রাশি। কর্কট রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ সৃষ্টি হতে চলেছে কর্কট রাশি। কর্কট রাশি যে কোনো দিক থেকে ধনপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। কর্কট রাশির লাকি নাম্বার 4 এবং 6। কর্কট রাশির লাকি নাম্বার 4 এবং 6। কর্কট রাশির আগামীকাল মহা সৌভাগ্যশালী রাশিতে পরিগণিত হতে চলেছে। অর্থাৎ আগামীকাল হয়তো কর্কট রাশির ভাগ্য বদলে যেতে পারে। পর রাশি বৃষ রাশি। বৃষ রাশি আগামীকাল মহা সৌভাগ্যশালী রাশিতে হতে চলেছে। হয়তো আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে। যে কোনো দিক থেকে আকস্মিক ধনপ্রাপ্তি আপনাদের ঘটতে পারে। বৃষ রাশির লাকি নাম্বার 5 এবং 6, অর্থাৎ এই চার রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি হতে চলেছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন বা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আপনারা অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করুন এবং প্রচুর প্রচুর ভিডিওটিকে শেয়ার করুন। এবং যারা অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, রাহু রক্ষা কবচ দিতে চাইছেন বা পাওয়ার কবচ দিতে চাইছেন, অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন এবং পাশাপাশি আপনারা astro education YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করুন। নমস্কার, জয় শ্রীরাম।